নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা এই গরমে? দেখো আজকে আমি রোজকার মতন আজও রান্নাঘরে চলে এসেছি একটা পুরোনো দিনের রান্না নিয়ে। দেখো আমি কিছু ঝিঙে নিয়েছি, এখানে 500 গ্রাম ঝিঙে আছে। আমি ঝিঙেগুলো খুব ভালো করে, গোটা ঝিঙেগুলোই ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল, এখানে নিয়েছি মটরের ডাল। এই ছোলার ডাল আর মটর ডাল আর ঝিঙে দিয়ে একটা যে রেসিপি বানাবো তা তোমরা দেখতে থাকো। এই গরমে কিন্তু খুবই ভালো লাগবে খেতে আর খুবই উপকার। তা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে যে এই রান্নাটা কত টেস্টি আর কতটা সুন্দর। তার জন্য প্রথমে আমি ঝিঙেগুলোকে প্রথমে কেটে নেব আর ডালটাকে পেস্ট করে নেব। তা আমি ঝিঙেগুলো প্রথমে কেটে নিচ্ছি। দেখো এই ডেস্কিটা আমি জল নিয়ে নিয়েছি, ঝিঙেগুলো কেটে কেটে জলের মধ্যে দিয়ে দেবো। দেখো একদম কচি কিন্তু ঝিঙে, এরকম কচি ঝিঙেতে কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হবে। ঝিঙেটা প্রথমে আমি এইভাবে আঁচ দিয়ে নেব, খুব বেশি করে ছাড়ালে কিন্তু ভালো হবে না। এইভাবে আঁচড়িয়ে আঁচড়িয়ে আমি নিয়ে নেব, খুব সাবধানে এইভাবে আঁচড়িয়ে আঁচড়িয়ে নিলে পরে ঝিঙেগুলো একদম নেতিয়ে যাবে না। এই যে শীটটা আছে, এই শীটটাকে এইভাবে ছাড়িয়ে ফেলে দেবে। দেখো গোটা ঝিঙেটাকে আমি এইভাবে আঁচড়িয়ে ছাড়িয়ে নিলাম, যতটা সবুজ অংশ আছে। দেখো এইভাবে আমি ছাড়িয়ে নিলাম। এবার আমি একটু ছোট ছোট করে কেটে নেব। দেখো আমি কিভাবে কাটছি, এগুলো একটু সরু সরু ঝিঙে যেহেতু আমি এইভাবে দুটো টুকরো করে কেটে নিচ্ছি। এবার জলে দিয়ে দিই। দেখো ঝিঙেগুলো কেটে আমি একদম ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ডালগুলো তো ধুয়ে রেখেছি। এবার আমি ডালগুলো পেস্ট করে নেব, ছোলার ডাল আর মটর ডাল। এখানে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবার ডালগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি মটরের ডাল দিচ্ছি। দুটো ডাল মিশিয়ে দিলে দুটো ডালেরই ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই রেসিপিটা আমি আমার ঠাকুমার কাছে খেয়েছিলাম, সেই স্বাদটা আমার এখনও মুখে লেগে আছে। দুটো ডাল আমি মিশিয়ে নিলাম। এবার আমি একটু সামান্য জল দিয়ে নিচ্ছি, খুব বেশি জল দেওয়া যাবে না, খুব পাতলা করা যাবে না, তাই একটু সামান্য পেস্ট করার জন্য একটু সামান্য জল দিয়ে নিলাম। এবার আমি এটাকে পেস্ট করে নেব। ডালটা পেস্ট করে নিয়েছি।
এবার ডালটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখো এরকম পেস্ট হয়েছে, একদম পুরো পুরো একটা পেস্ট হয়েছে। দেখো ডালটা পেস্ট করে একদম তুলে নিয়েছি আর এটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা মশলা পেস্ট করে নেব। দেখো এখানে সাদা সর্ষে নিয়েছি, এই ধারটা সাদা সর্ষে নিয়েছি আর একটু নিয়েছি পোস্ত। এবার আমি পোস্ত আর সর্ষেটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর সর্ষের সঙ্গে যদি কাঁচা লঙ্কা না বাটা হয় সর্ষের ঝাঁঝটা কিন্তু ভালো বেরোবে না। এবার আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেমনভাবে ঝাল খাবে সেইভাবেই তোমরা কাঁচা লঙ্কাটা পরিমাণটা দিয়ে নেবে। এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, যেহেতু সর্ষে দিয়েছি সর্ষেটাতে একটু নুন দিলে এর ঝাঁঝটা কিন্তু খুব ভালো হবে। এবার দিয়ে দেবো কাজু বাদাম, আরও ভালো লাগবে তাই আমি কাজু বাদামটা দিয়ে দিলাম। এবার আমি এই উপকরণটা পেস্ট করে নেব, সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। দেখো আমি মশলাটা পেস্ট করে নিয়ে নিয়েছি। এই পেস্টটা এবার আমি তুলে নিচ্ছি। পেস্টটা করে ঢেলে নিয়েছি। আর একটা সর্ষে লঙ্কা নুন এসব দিয়েছি, আর ঝাঁঝটা কিন্তু দারুণ ভালো বেরোচ্ছে। এবার এইটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। এবার কড়াইও বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে রান্না করতে হবে। সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আমি, চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু সামান্য হিং। এবার ফোড়নটা একটু নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি একটু টমেটো কুচি, তো সামান্য ছোট টমেটো একটা দিলাম। এটা অপশনাল, এটা না চাইলে না দিতেও পারো, এটা আমারও নিজের মন থেকে আমি দিলাম। টমেটোটা দিয়ে একটু নেড়ে ভেজে নিলাম। এবার আমি কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
দেখো ঝিঙেগুলো আমি 2 মিনিট মতন ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতন আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ। খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই, অল্প দিলেই হবে। এই নুন হলুদটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার আমি এখানে ডালটাকে রেডি করে নিচ্ছি। দেখো এটা আমার আতপ চালের গুঁড়ি, এর মধ্যে আমি আতপ চালের গুঁড়ি এই 3 চামচ মতন দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি নুন হলুদ আর এই চালের গুঁড়িটা ডালের সঙ্গে দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেব। খুব বেশি ফেটানোর দরকার নেই, ডালটা তো ফ্রেশ হয়েছে, ফেটানো তো হয়েই গেছে। জাস্ট একটু মিশিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো 3-4 মিনিট হয়ে গেল, ভাজাও হয়ে গেল। দেখো অনেকটা কিন্তু নরম হয়ে এসছে। এবার আমি এই পেস্টটা দিয়ে দেবো। বেটে রাখা যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব। আরও কিছু জল দেবো, যেহেতু আমি বড়াগুলো দেবো। এবার আমি আরও বেশি করে একটু জল দিয়ে দিলাম। এবার এই ঝোলটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেবো। যখন টকবক করে ফুটবে তখন আমি এই ডাল বাটাটা বড়া করে দিয়ে দেবো, মানে বড়ার মতন করে দেবো। এই রান্নাটা যারা একবার খাবে তাদের কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমি কিন্তু গরমকালে প্রায় দিনই এইভাবে করে খাই, খেতে দারুণ লাগে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে জলটা তাড়াতাড়ি ঝোলটা ফুটে ওঠে। দেখো এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো ঝোলটাও কিন্তু ফুটে গেছে।
এখন দেখো আমি হাতের সাহায্যে এই বড়াগুলো এই ঝোলের ওপরে দেবো। দেখো ঠিক এরকম সাইজ করে আমি এই ঝোলের ওপরে দিয়ে দিচ্ছি। নাম হচ্ছে ঝিঙের ঝোল বড়া, তার জন্যই এই ঝোলের মধ্যেই বড়াগুলো দেওয়া হচ্ছে। এটা কোনো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, এটা পেটের পক্ষেও কিন্তু খুব ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা আমি চারিধারে ছড়িয়ে দিয়ে দিলাম। আবারও আমি এই মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো, তাহলে যে বড়াগুলো দিয়েছি সেটা নিচ থেকে তো সেদ্ধ হচ্ছেই, আবার উপর থেকেও ভাপে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো কত সুন্দর লাগছে বড়াগুলো, আবার ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। এবার আমি আলতো হাতে একটু নেড়ে দেবো। দেখো বড়াগুলো কিন্তু একটু ভেঙে চুরে যায়নি, একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার তাহলে দেখো ঝিঙের ঝোল বড়া একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা বড়া কিন্তু সুন্দরভাবে ফুলে গেছে আর একটু ভেঙে যায়নি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি কড়াইটা, দিয়ে ঢেলে নেব। ঝিঙের ঝোল বড়া একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে। এইভাবে তোমরা খেয়ে দেখবে, আবার সেই পুরোনো দিনের স্বাদও কিন্তু ফিরে পাবে। আর একদম গরম গরম ভাতে এই তরকারি দিয়ে এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।